আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি মাল্টিমার্ট ইনকর্পোরেটের পক্ষ থেকে আরো নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে কিছু কারাওকে microphone. আজকের ভিডিওতে থাকছে কিছু কারাওকে microphone, ভয়েস অ্যাম্পলিফায়ার আর কিছু ব্লুটুথ স্পিকার, যেগুলো মাইক্রোফোন সহ সিঙ্গেল ডাবল মাইক্রোফোন স্পিকার, ছোটখাটো মিটিং সমাবেশ বা কোনো অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান, ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠান থেকে শুরু করে মোটামুটি ক্লাসরুম বা অন্যান্য সামাজিক কাজে ইউজ করার জন্য এখানে মাইক্রোফোন বা স্পিকার গুলো ইউজ করতে পারবেন। আর কারাওকে মাইক্রোফোন যেগুলো, এগুলা থেকে গান, গজল বা এরকমের কোরআন তেলাওয়াতের কাজে হয়তো এগুলা ইউজ করতে পারে। একটু করে বাচ্চারা হয়তো এগুলোর জন্য একটু ভালো সাউন্ড ফিল করে। অনেকটা প্র্যাকটিসের ক্ষেত্রে, গান প্র্যাকটিস বা আপনি কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে এগুলা ইউজ করে। তো ভিডিওর শুরুতে আমরা আমাদের শপের লোকেশন জানিয়ে দিচ্ছি। আমাদের shop Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ। আমাদের শপের নামে একটা ফেসবুকের পেজ আছে, ওইখানে আমাদের অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আশা করি। প্রথমে আমরা একটা কারাওকে মাইক্রোফোন সেম এরকমের দেখতে হবে। এটা চারটা কালার হয়, এরকম চারটা কালার হবে। এটা L598, চারটা কালার হবে এটার। এটা মেমোরি কার্ড ইউজ করা যাবে, রেকর্ডও করা যাবে। আর এটা এখানে ডিসপ্লে আছে। হ্যালো হ্যালো, ইকো বাড়ানো কমানো যাবে। 9 ওয়াট স্পিকার ইউজ করছে, ব্যাটারি একটা ইউজ করছে। এর দাম 2500 টাকা, বর্তমান দাম 2500 টাকা। মডেল L598। Same এরকমই আর একটা আছে L698, এটাও চারটা কালার হবে, সেম এরকমের হবে দেখতে। এটা L698, এটা দুইটা ব্যাটারি ইউজ করছে, 15 ওয়াট স্পিকার।
আপনার নাই।
এটার সাউন্ড কোয়ালিটি একটু বেশি আর সাউন্ড লাউড হবে। এটা মেমোরি অপশন নাই, বাকি সবগুলো আপনারা একই রকমের মেমোরি বা রেকর্ডিং করতে পারবেন এটাতে, কিন্তু এটার স্পিকারটা একটু বেশি। এটার দাম 3000 টাকা। ডাবল ব্যাটারি 15 watt speaker, double battery 15 watt speaker, 3000 টাকা বর্তমান দাম। প্রাইসটা হয়তো কমতে পারতে পারে, দেখা যায় আমি এখন ভিডিও দিচ্ছি সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে, কারণ এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমি, কিছুদিন পর হয়তো বাড়তে পারে, বেশিরভাগই বাড়ে, কমে না, আবার কমতেও পারে। আমি যদি কমে কিনতে পারি তখন আপনি কমে বিক্রি করতে পারবো। নেক্সট আমরা আর একটা মাইক্রোফোন আছে YS69, same এরকমের হবে, প্যাকেটটা এরকমের হয়। আর এখানে এটার চারটা কালার আছে, সেম এরকমই কিন্তু চারটা কালার, গোল্ডেন, পিঙ্ক বা rose gold, black, silver black, এই চারটা কালার হবে। সেম এটা কাছের থেকে সেম এটা হবে চারটা কালার।
হুম হুম হুম
এর দাম 1500 টাকা।
নেক্সট আর একটা দেখাবো সেম ওইটার মতনই, এটা হচ্ছে যে YS63। এটার মডেলটা একটু ভিন্ন, দেখতে একটু ভিন্ন রকম দেখায়। এই চারটা মডেল হবে, চারটা কালার হবে, গোল্ডেন, রোজ গোল্ড, ব্ল্যাক আর সিলভার ব্ল্যাক। এর প্রাইস 1500 টাকা। দুইটা একই রকমই, মডেলটা একটু ভিন্ন করছে, সাউন্ড কোয়ালিটি প্রায় সেম। নেক্সট আর একটা speaker দেখাবো,
The Bluetooth device is ready to pair.
মডেলটা হবে WS1816। লাইটটা জ্বলে সুন্দর,
এই
সুন্দরভাবে লাইটটা জ্বলে। আর এটা মেমোরি কার্ড ইউজ করতে পারবে, পেন ড্রাইভ ইউজ করতে পারবে, রেকর্ডের অপশন আছে সম্ভবত। এর প্রাইস পড়বে 1900 টাকা। এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এরকমের কালার লাল আছে এরকম একটা, এটা তো ফুল ব্ল্যাক। চারটা কালার হবে, এখান থেকে চারটা কালার এই যে দেখানো যাচ্ছে, সাদা, কালা, লাল আর গোল্ডেন।
বলুন, ওটা বলুন বলুন।
জলে সাউন্ড করে ওটা
এটা খোলানে দাও, দেখ দলন মিটা দিন, দলন। হ্যাঁ,
The Bluetooth
জলক করি।
light ঠিক করো না।
device is ready to pair.
Next আমরা আর একটা কারাওকে দেখাবো, এটা সেম এরকমের হবে, মডেল YS90, 90, same তিনটা কালার হবে, গোল্ডেন
আর ব্ল্যাক
2200 টাকা। আগে এটার দাম 2300 টাকা ছিল, বর্তমান দাম 2200।
কিছুটা কমছে। এখানে আর একটা আছে
91, এটারও সেম আগেরটার মতনই সেম অপশন, দেখতে যে এরকমের হবে। এটার কালার তিনটা, গোল্ডেন, রোজ গোল্ড আর ব্ল্যাক, এই তিনটা কালারের আছে। আউটলুকটা এরকমের হবে। 91, 91, YS 91, এর দামও 2200 টাকা। দুইটার স্পিকারের কোয়ালিটি সেম, 15 ওয়াট স্পিকার ইউজ করছে, দামও সেম। এখানে আমরা ভয়েস এমপ্লিফায়ার দেখাচ্ছি, যেটা ক্লাসরুম বা মিটিং, ছোটখাটো মিটিং এর জন্য ইউজ করে।
মিটিং
এটা আপনার কানে নেক ব্যান্ড হিসাবে ইউজ করে, নেক ব্যান্ড মাইক্রোফোন এখানে রেখে, আর কেবলের, এটা ওয়্যারলেস না।
ওয়্যারলেস না।
আর এটা হয়তো ওই যে প্যান্টের বেল্টের সাথে বা কোমরের কাছে রাখতে পারে স্পিকারটা। ছোটখাটো ক্লাসরুম বা ছোটখাটো একটা মিটিং কনফারেন্স, এগুলা মোটামুটি ভালোভাবে কাভারেজ দেয়। এর দাম পড়বে 1600 টাকা। এখানে আর একটা আছে বোর্ড ব্র্যান্ডের 1385, সেম এরকমই আগেরটার মতনই, এর দাম পড়বে 1300 টাকা। নেক্সট আমরা দেখাবো মানো ব্র্যান্ডের একটা ভয়েস এমপ্লিফায়ার, এটা একটু ভালো কোয়ালিটির, 6 মাস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে নেকব্যান্ড মাইক্রোফোন। আর এখানে আপনার মূল স্পিকারটা, এখানে ভয়েস এমপ্লিফায়ারটা, এর প্রাইস পড়বে 3800 টাকা। এটা বর্তমান দাম, আগে হয়তো কম ছিল, এখন এই প্রাইসে আছে, আবার যদি কমে কম রাখবো। শেষ করুন। কষ্ট।
তাই এটা সিরিয়াল প্রাইস কত? আর কারাওকে
এটা নাই না,
কি আছে?
ব্লুটুথ আছে। নেক্সট আমরা আর একটা স্পিকার দেখাবো, এটা মাইক্রোফোন সহ ছোটখাটো মিটিং বা কনফারেন্সের জন্য, কোনো অফিসিয়াল কাজের জন্য এটা ইউজ করতে পারবে। মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা ইউজ করতে পারবে। আর এটা কারাওকে গান বা এগুলো সবগুলাই মাইক্রোফোন যেগুলো আছে এগুলো কারাওকে ইউজ করতে পারবে, অফিস ইউজ বা কনফারেন্স। হ্যালো, অন করা নেই, সেম এরকমই হবে। এটা এখানে এইটা দেওয়া আছে সেম এরকমের, এর দাম পড়বে 2200 টাকা। নেক্সট আমরা আর একটা কারাওকে মাইক্রোফোন দেখাবো। আর এটা কারাওকে হিসাবে ইউজ করতে পারবে, অফিসে ইউজ করতে পারবে, স্পিকার হিসাবে ইউজ করতে পারবে, দুইভাবে ইউজ করতে পারবে। সেম এরকমের হবে, দুইটা মাইক্রোফোন থাকবে সাথে। মডেলটা 213, YS 213। এখানে মাইক্রোফোন দুইটা রাখার জন্য আলাদা ব্যবস্থা আছে, দুইটা মাইক্রোফোনই আছে এখানে। আর এখান থেকে আপনার ভলিউম কন্ট্রোল করার জন্য ব্যবস্থা আছে। দুইটা মাইক্রোফোন একসাথে দুইজনে ডুয়েট গান বা কথা বলার কোনো অনুষ্ঠান উপস্থাপনার জন্য দুইজনে একসাথে করতে পারবে। এর দাম পড়বে 5200 টাকা। এর দাম 5200 টাকা, 5200 টাকা। 4200 করে ছিলাম না। নেক্সট আমরা আর একটা মাইক্রোফোন দেখাবো, কারাওকে মাইক্রোফোন স্পিকার। এটা সেম এরকমের হবে, একটা মাইক্রোফোন আছে, একজনে কথা বলতে পারবে। সাউন্ডের জন্য pen drive memory card use করতে পারবে, টাইপ সি পাওয়ার ইউজ করছে। এর প্রাইস পাবে 3100 টাকা
ডুয়েলটা দেখেন।
আছে। এটা হবে এরকমের প্যাকেটটা, মডেলটা এই ডুয়েল না, এটা একটু বড় সাইজের, সেম এরকমই মাইক্রোফোনটা এরকমের হবে। এর দাম পড়বে 4800 টাকা। আমরা আর একটা স্পিকার দেখাবো, এটা সেম এরকমের হবে, আর প্যাকেটটা এই যে এরকমের হবে। আর এটা 8 ঘন্টার মতো ব্যাকআপ দেবে লেখা আছে এখানে। মডেলটা 1688, BTS 1688। এর প্রাইস পাবে 5200 টাকা। হ্যাঁ, ঢাকা সহ সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে সাধারণত। যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য হোম ডেলিভারি আছে। আর যারা সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate. তো আমাদের শপের নামে একটা ফেসবুক পেজ আছে, ওইখানে আমাদের অন্যান্য প্রোডাক্টের আপডেট প্রাইস দেওয়া আছে বা অন্যান্য প্রোডাক্টের ইনফরমেশন পাবেন। আশা করি পেজটা একবার ভিজিট করবেন। আর নেক্সট আমরা দেখাবো আর একটা মাইক্রোফোন, সেম এরকমের হবে।
মডেলটা হবে YS220। এটার কালার আছে, চারটা কালার আছে, এখানে চারটা কালার আছে। হয়তো কালারগুলো সবসময় অ্যাভেলেবেল না, আর সবগুলো আসলে ডিটেলস বলা যায় না, পুরো পুরো ডিটেলস বলতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখানে আপনার দুইটা মাইক্রোফোন আছে, দুইজনে একসাথে কনফারেন্সে কথা বলতে পারবে, গান গাইতে পারবে, বা কোনো মিটিং মিছিল করতে পারবে, দুজনে একসাথে উপস্থাপন করতে পারবে। এরকম যেটা ডাবল মাইক্রোফোন, এগুলোর জন্য এখান থেকে কন্ট্রোল করতে পারবে। আর এটা হয়তো এখানে কাঁধে ঝুলে রাখা যাবে, নেকে রাখা যাবে, দুইভাবেই রাখতে পারবে। এর দাম পড়বে 5500 টাকা। ইজি ছোট আছে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এগুলার। নিচের ইটা তত প্যাকেটটা। আমরা আর একটা স্পিকার দেখাবো, এটা হোকো ব্র্যান্ডের, সেম এরকম হবে প্যাকেটটা, হোকো BS41 plus. এটা RGB light জ্বলে, এলইডি লাইট। অনিল না
চার্জ নাই না?
চার্জ তো আছে,
Bluetooth speakers.
আবার দেখি না।
The Bluetooth device is ready to pair.
Next আমরা আর একটা স্পিকার দেখাবো, হোকো ব্র্যান্ডের BS41 plus, same মডেলের এরকমের হবে, RGB বাতি জ্বলে। এটা এলইডিটা বন্ধ করে রাখা যাবে চাইলে। আর দুইটা মাইক্রোফোন আছে, দুইটা এখানে রাখার ব্যবস্থা আছে। এটাতে হয়তো ছোটখাটো কোনো কনফারেন্স বা কোনো মিটিং বা কোনো অনুষ্ঠান এগুলা করা যাবে, দুইজনে উপস্থাপন করতে পারবে, দুইজনে কথা বলতে পারবে একসাথে। আর স্পিকারের সাউন্ডটাও অনেক ভালো আছে, ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠান এগুলাও করতে পারবে। এর দাম 7500 টাকা, 8000 দিছিলাম মনে হয়।
তাহলে তোমার ভিডিও
আমাদের এওয়াই ব্র্যান্ডের আর একটা স্পিকার আছে,
ওরকম
এটা সেম এরকমের হবে, Y88 same এরকম হবে। এটা বাতি RGB light জ্বলে, এই যে দেখা যাচ্ছে, কিন্তু এটা সফট, লাইটটা সফট হবে। দুইটা মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোন এখানে স্ট্যান্ডের সাথে রাখা যাবে। আর এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এর প্রাইস পড়বে 8000 টাকা।
3000।
আর সবশেষে আছে অনেক জনপ্রিয় একটা মডেল বিএনকের BK209।
এই মডেলটা আসলে এটার সাথে তিনটা মাইক্রোফোন দেওয়া আছে, একটা হ্যান্ডেল, একটা নেক ব্যান্ড আর একটা লেভেলিয়ার মাইক্রোফোন, তিনটা মাইক্রোফোন দেওয়া আছে। এই জন্য এটা হয়তো কাজের পরিধি একটু বেশি, অনেক জায়গায় ইউজ করা যায়। যেমন আপনি চাইলে মসজিদের ইমাম সাহেব নামাজ ইউজ করতে পারবে, আবার ক্লাসরুমে ক্লাস নিতে পারবে, আবার যে কোনো ছোটখাটো সেমিনার, সভা সমাবেশ নিজেদের আর কি, ছোট অনেক বড়টা হবে না, তো এই জায়গায় ইউজ করতে পারবে। এটার বর্তমান প্রাইস 4800 টাকা, হয়তো প্রাইসটা কমতে পারতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের দাম থাকে। বর্তমানে প্রাইসটা দিলাম, পরবর্তীতে হয়তো মার্কেট প্রাইস সবাই তো আমাদের সাথে যোগাযোগ করবে, যখন যোগাযোগ করবে ফোনে প্রাইসটা জেনে নেবে। নেক্সট আছে জিমেক্স এর একটা K02 microphone, karaoke microphone বলতে পারেন। এটা দিয়ে লাইভ ক্লাস বা এরকমের অনলাইন ক্লাস বা অনলাইনে লাইভ কোনো অনুষ্ঠান এগুলা ওইভাবে ইউজ করতে পারবেন। যেমন লাইকি, ভিগো, এইসব ফেসবুক লাইভ এই জায়গায় ইউজ করতে পারবেন। এর প্রাইস পাবে 3000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।